কাঁথি পৌরসভার একুশ নম্বর ওয়ার্ডের অন্তর্গত পল্লিশ্রী সংঘের উদ্যোগে রাস উৎসব ও মহানামযজ্ঞ উপলক্ষে আজ স্বেচ্ছায় রক্তদান শিবির ও স্বেচ্ছায় চক্ষুদান শিবিরের আয়োজন করা হয়। রক্তদান ও চক্ষুদানের পাশাপাশি প্রতিবন্ধী মানুষদের হুইল চেয়ার বিতরণ করা হয়। হুইল চেয়ার বিতরণ করেন পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সভাধিপতি তথা পটাশপুর বিধানসভা কেন্দ্রের বিধায়ক উত্তম বারিক। উপস্থিত ছিলেন একুশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ও ক্লাব সম্পাদক সন্দীপ জানা, সভাপতি কমল মিট্টা, সংঘের সহ সভাপতি সাধন দাস বলেন, প্রতি বছর আমরা রাস উৎসব করে থাকি, এই বছর তার অন্যথা হয়নি। রাস উৎসবের পাশাপাশি এবছর রক্তদান ও চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়েছে। শিবিরের মূল উদ্দেশ্য কাঁথিবাসী তথা এলাকাবাসীদের স্বাস্থ্য সম্পর্কে সচেতন করা, আর এর জন্য বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবিরের সমস্ত দায় দায়িত্ব নিয়েছে স্বেচ্ছাসেবী সংস্থা।
আমরা প্রাথমিক চক্ষু পরীক্ষা করছি এবং সেখান থেকে যাদের ছানি আছে চোখে, বিনামূল্যে ছানি অপারেশনের ব্যবস্থা আমাদের হাসপাতাল থেকে এখানে করা হচ্ছে। আমরা সেই প্রাথমিকভাবে চক্ষু পরীক্ষা করে কাদের ছানি আছে সেইটা নির্বাচন করে তাদেরকে আমরা অপারেশনের জন্য একটা ডেট বা তারিখ দিয়ে দেওয়া হচ্ছে। আমরা এখান থেকে গাড়িতে করে নিয়ে গিয়ে ওদের অপারেশন করে আবার এখানে দিয়ে দেবো।
কোন জায়গায় অপারেশন?
চৈতন্যপুর বিবেকানন্দ মিশন আশ্রম, নেত্র নিরাময় নিকেতন।
আচ্ছা, এখানে সাধারণ মানুষের আহ, এখানে উপস্থিতির হার কিভাবে লক্ষ্য করছেন?
এখনো অবধি তো যা দেখলাম পেশেন্ট ভালোই আছে, সারাও ভালো, এবং যাদের উপস্থাপনায় হচ্ছে বা যাদের ব্যবস্থাপনায় হচ্ছে ওনাদের জনসংযোগই খুব ভালো, তাই মোটামুটি পেশেন্টও ভালো আসছে, সারাও ভালো পাচ্ছি। এবং যেটা দেখা যাচ্ছে যে ছানিজনিত কারণের অন্ধত্বই এখানে বেশি এবং যেটা দূরীকরণ করা সম্ভব, এই জন্যই আমরা এই বিনামূল্যে ক্যাম্পগুলো করে থাকি বা শিবিরগুলো করে থাকি।
আচ্ছা, আগামী দিনে কি ফ্রিতে ছানি অপারেশন করবেন আপনারা?
অবশ্যই আমরা এটা ফ্রিতে করি, মানে অবশ্যই সরকারি সাহায্যপ্রাপ্ত আমরা সংস্থা, এই জন্যই আমরা এই ফ্রিতে করতে পারি এবং আগামী দিনেও হবে।
কি সমস্যা কি হয়েছে?
চোখের ঝাপসা দেখা যায়।
আচ্ছা, পল্লিশ্রী সংঘের ব্যবস্থাপনায় আজকের যেই আহ, চক্ষু আহ, পরীক্ষা শিবির যেটা হয়েছে এবং ব্লাড ডোনেশন ক্যাম্প আছে, এই চক্ষু পরীক্ষা শিবিরে আপনি সহ এখানে অনেকে উপস্থিত, এটা কতটা উপকার উপকৃত হচ্ছেন আপনারা?
আমরা চার দিন ধরে আমাদের এই যে অনুষ্ঠানটা চলছে, আজকে চতুর্থ দিন, আমরা ভালোভাবে সব উপভোগ করতে পারি।
না, এই যে ফ্রিতে চক্ষু পরীক্ষা করাতে পারছেন, এটা কতটা উপকৃত হচ্ছেন?
আমরা খুব এতে খুব আমি গর্বিত, এই যে ফ্রিতে এই যে করছে ছেলেরা, এটাই প্রথম বছর এটা চক্ষু শিবির আয়োজন করেছে।
এটা কি প্রথম বছর?
এটা খুবই আমাদের আনন্দের বিষয় এবং খুবই গর্বিত। এই ছেলেকে, যে আমাদের গ্রামের ছেলেপুলে এইসব আয়োজন করেছে, খুবই আমরা এতে আনন্দিত।
উপকৃত হচ্ছেন?
হ্যাঁ, উপকৃত, খুবই।
আচ্ছা, আজকে এখানে পল্লিশ্রী সংঘের আয়োজনে আহ, বিনা পয়সায় চক্ষু পরীক্ষা শিবির হয়েছে, এটা কতটা উপকৃত হচ্ছেন আপনারা?
এই ক্লাবের আমি মানে সদস্য, সহ সম্পাদক সাধনজন নিজে। এই ক্লাবের দীর্ঘদিন এই অনুষ্ঠান হয়, রাস মহোৎসব এবং পঞ্চমীতে রাস বসে। প্রতি বছর আমরা করি। এই বছর আমরা নূতন চক্ষুদান শিবির আয়োজন করেছি, চক্ষু পরীক্ষা শিবির এবং রক্তদান শিবির।
চক্ষু পরীক্ষা শিবির।
আমরা বিনামূল্যে গ্রামবাসী, এলাকাবাসী, ওয়ার্ডবাসী, কাঁথিবাসীকে একটা মানে আমরা ব্যবস্থা করেছি ফ্রি কস্টে চক্ষু বা রক্তদান শিবির করেছি এবং লায়ন্স ক্লাবের মাধ্যমে আমরা এই ব্যবস্থাটা করেছি ক্লাব তরফ থেকে। এবং ক্লাবের সদস্যরা সবাই, সেক্রেটারি, সভাপতি এবং ক্লাব সদস্যবৃন্দ, এরা আমরা আপ্রাণ চেষ্টা করে পরিষেবা দেওয়ার জন্য সবাইকে ধন্যবাদ এবং লায়ন্স ক্লাবকে ধন্যবাদ এবং আমার ক্লাব সদস্যবৃন্দ আপনাদেরও ধন্যবাদ, গ্রামবাসী, ওয়ার্ডবাসীকেও ধন্যবাদ আমাদের সঙ্গে।
আমরা প্রথম সাতাশতম বর্ষের মধ্যে প্রথম এই বছরই আমরা ব্লাড ডোনেশন ক্যাম্প এবং চক্ষু নির্ণয় শিবিরের আয়োজন করেছি। আমাদের ক্লাবে পরিচালনা কমিটির সদস্য দুর্গাশঙ্কর সাহু, উনি লায়ন্স ক্লাবের মেম্বার এবং আমাদের পলিসির সঙ্গে পরিচালনা কমিটির সদস্য। মূলত উনারই উদ্দেশ্য, উনি উনার উদ্দেশ্যে আমরা সম্পূর্ণভাবে সহযোগিতা করেছি। আগামী দিনে আমরা বলছি আমাদের বাৎসরিক রাস যে উৎসব ও মহানাম যজ্ঞে আমরা প্রতি বছর এই ব্লাড ডোনেশন ক্যাম্প ও চক্ষু নির্ণয় শিবির সহ আরও অন্যান্য মেডিকেল টিম আমরা ব্যবস্থা করব।
কি কি কর্মসূচি রয়েছে আপনাদের পুজোয় ঘিরে?
আমাদের এই যে রাস উৎসব ও মহানাম যজ্ঞ বুধবার থেকে শুরু হয়েছে। বুধবার যে মণ্ডপ উদ্বোধনে এসেছিলেন কাঁথি থানার আইসি প্রদীপ কুমার দান মহাশয়। তাছাড়া গতদিন গতদিন আমাদের এখানে যে মহাপ্রভু প্রসাদ বিতরণ অনুষ্ঠান হয়েছে, এখানে মহাপ্রভুর প্রসাদ উদ্বোধন করেছিলেন কাঁথি ইস্কন থেকে মহারাজ এসেছিলেন সুবলচন্দ্র দাস প্রভু মহাশয়, ওনার টিমে এসেছিলেন। প্রায় বারো থেকে চৌদ্দ হাজার মানুষকে আমরা এখানে অন্নপ্রসাদ বিতরণ অনুষ্ঠান করতে পেরেছি বা ওনাদের দিতে পেরেছি। আজকে ব্লাড ডোনেশন ক্যাম্প ও চক্ষু নির্ণয় শিবির চলছে। সন্ধ্যার সময় পুরস্কার বিতরণী উৎসব সন্ধ্যা ছটার সময় আছে এবং এই ওয়ার্ডে ছোট ছোট ছেলে মেয়েদের আমরা উপযুক্ত শিক্ষক দিয়ে প্রশিক্ষণ দিয়ে আজকে সাংস্কৃতিক অনুষ্ঠান আছে। আগামীকাল আগামীকাল বিকালে ছদ্মবেশ প্রতিযোগিতা আছে ক্লাবের পক্ষ থেকে এবং দুস্থ মানুষদের বস্ত্র বিতরণ সন্ধ্যা ছটার সময় বস্ত্র বিতরণ আছে এবং একটা বিচিত্রা অনুষ্ঠানের ব্যবস্থা রয়েছে।
পয়সা করে রক্ত দিলেন, কি বলবেন?
না, আমি তো নিজেকে মানে অনেক ভাগ্যবান বলেই মনে করব। আমার রক্ত দেওয়ার মানে আমার স্টুডেন্ট লাইফ থেকেই একটা ইয়ে ছিল, তো সেরকম সময় সুযোগ হয়নি।
বাঁ হাতটা একটু তোলো।
এর আগে আমি দুবার ডোনেট করেছি। তো আমাদের এই ক্লাবের এটাই হচ্ছে প্রথম আমাদের ব্লাড ডোনেশন ক্যাম্প। তো এটা আমি প্রচেষ্টাও চালাচ্ছিলাম, আমাদের সম্পাদক মহাশয় এবং সভাপতি মহাশয় বা অন্যান্য কর্মকর্তাবৃন্দ যারা আছেন, তো এই পর্যন্ত আমরা সেটা এটা করতে পেরেছিলাম না। আজ এইটা করতে পেরে আমি আমাদের ক্লাবের সভাপতি, সম্পাদক এবং অন্যান্য এই আয়োজন যিনি করেছেন দুর্গা শঙ্কর দাস, দুর্গা শঙ্কর সাউ মহাশয়কে অশেষ ধন্যবাদ জানাই।
আপনার নামটা আরেকবার।
বিকাশ বরণ বেরা।
দেখছি আমাদের যারা ব্লাড দিতে এসছে রক্তদান শিবিরে অনেকেই সাড়া পেয়েছি। তাছাড়া চক্ষু নির্ণয়, চক্ষু পরীক্ষা এখানে হচ্ছে। এখানে খুবই এখনও পর্যন্ত প্রায় পঁয়ষট্টি জনের নাম লেখানো হয়েছে। ডাক্তারবাবুরা আছেন, দেখছেন। আমাদের এই ছোটো ক্লাব, এই ক্লাবে যে আমরা এই রক্তদান শিবির আর চক্ষু নির্ণয় করতে পেরে আমি আমাকে নিজেকে তো ধন্য মনে হচ্ছে। আমার এলাকাবাসী এবং আমাদের ক্লাবের প্রত্যেকটা সদস্যই খুবই আনন্দিত, উচ্ছ্বসিত এবং আমরা যেন এরকম প্রতি বছর করতে পারি। কেন এক বিন্দু রক্তের দাম অনেক, একটা জীবন বাঁচায়। এই যে যারা যেনারা দান করছেন তাদের তো অসংখ্য ধন্যবাদ। এইখানে আবার যারা আয়োজন করেছেন, যেরকম আমাদের ক্লাবের যে আমাদের বর্তমান নবনির্বাচিত কাউন্সিলর সন্দীপ জানা মশাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এখানে আমাদের সহ সম্পাদক বিকাশ বরণ বেরা, আরও একজন সহ সভাপতি আছেন, উনি হচ্ছেন প্রদীপ রায়, এবং আমাদের এই ক্লাবের প্রত্যেক মেম্বারদের এবং প্রত্যেক এই এলাকার সবাইকে আমি ভালোবাসা, আন্তরিকতা জানাচ্ছি। এই প্রচেষ্টা যেন বরাবর চলে, তাতে আমরা খুবই খুশি।
Big news, সবার আগে সবার সাথে।